নমস্কার, আমরা ভাবার্থ রত্নাকর পড়ছি এবং এখানে শ্লোক সংখ্যা পাঁচ এবং ছ নম্বর শ্লোক পড়ছি। এর আগে আমরা এর আগে আমরা চতুর্থ শ্লোক অবধি আমরা পড়ে নিয়েছি এবং মেষ লগ্ন সম্পর্কেই জানছি। এই ভাবার্থ রত্নাকরে কিন্তু আমি শুধু মেষ লগ্ন না, এরপরে বৃষ লগ্ন, তারপরে মিথুন লগ্ন, এরকম করে মীন লগ্ন পর্যন্ত আমি পড়াবো। আমি বলেছিলাম যে শাস্ত্রসম্মত পুস্তক যদি হয় তার মধ্যে ভাবার্থ রত্নাকর এমন একটা পুস্তক যেটার মাধ্যমে কিন্তু আপনি ফলকথন বলাতে মাস্টার হয়ে যাবেন, যদি আমার ভিডিওর মাধ্যমে হোক বা পুস্তকের মাধ্যমে হোক আপনি ব্যাখ্যাগুলো বুঝতে পারেন। যদি আমার ভিডিওগুলো প্রত্যেকটা দেখেন আপনি মাস্টার হয়ে যাবেন জ্যোতিষে, কোনো সমস্যা হবে না। এবং প্রত্যেকটা লগ্নভিত্তিক কুড়ি বাইশটা করে শ্লোক আছে, প্রত্যেকটা শ্লোক নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? যেহেতু মেষ লগ্ন তাই এখানে মেষ রাশির ঘরে এক লিখে দিয়েছি। আপনারা জানেন এটা মেষ রাশিরই ঘর হয় এবং এটা বৃষ রাশির ঘর হয়, এগুলো আমি আর লিখছি না, ঠিক আছে? আপনারা জানেন, আমার পুরনো ভিডিও যারা দেখছেন তারা জানেন, তাই এখানে এক লিখে দিয়েছি লগ্ন। আর আপনারা জানেন এই ছক অনুযায়ী এটাই লগ্নের ঘর হয়, এখানে লগ্ন লিখে দিয়েছি, প্রথম দ্বিতীয় তৃতীয় ঘর, এগুলো ঘরের। আর এই যে এক লিখেছি এটা রাশির সংখ্যা, মানে মেষ রাশি, দুই মানে বৃষ রাশি, এরকমভাবে পরপর লিখে দিয়েছি, ঠিক আছে? তো বলছে মেষ লগ্নে তু জাতস্য, মেষ লগ্নের জাতকের কথাই বলা হয়েছে। স্ফোট শস্ত্র ব্রণাদিনাম, চোট আঘাত, কোনো ছুরি কাঁচিতে আঘাত লেগে কেটে যাওয়া, ছড়ে যাওয়া, তারপরে ফোড়া ফুন্সি ঘা, এইসব হওয়ার সম্ভাবনা কিন্তু মেষ লগ্নের জাতক জাতিকার কিন্তু সবথেকে বেশি সম্ভাবনা। ভয়মস্তি চ জগুহু প্রায়শ গণিকোত্তমঃ, এখানে গণিকোত্তম মানে গণনায় উত্তম, গণক, গণক বলতে এখানে জ্যোতিষের কথাই বলা হয়েছে, উত্তম জ্যোতিষের কথা বলা হয়েছে। মেষ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে থাকে যে চোট আঘাত, অস্ত্র দ্বারা আঘাত, ফোড়া ফুন্সি, এইসব বিভিন্ন রকম সম্ভাবনা কিন্তু মেষ লগ্নের জাতক জাতিকার জন্য হয়ে থাকে। কারণ মেষ লগ্নের লগ্নপতি স্বয়ং মঙ্গল, আর মঙ্গল হলো কিসের কারক গ্রহ? চোট আঘাত, শস্ত্র দ্বারা আঘাত, এইসবের কারক গ্রহ মঙ্গল, তাই না? তাই কিন্তু মেষ লগ্নের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। এখানে কিন্তু গ্রহের পরিস্থিতি বলেনি যে এই মেষ, মেষ লগ্নে এই গ্রহ এখানে থাকলে চোট আঘাত লাগবে বা কিছু, মেষ লগ্নের ক্ষেত্রেই এটা বলা হয়েছে। কারণ মেষ লগ্নে অষ্টমপতি স্বয়ং মঙ্গল, কারণ চোট আঘাতের কারক গ্রহ তো মঙ্গল, সে লগ্নপতি, এবং অষ্টমের অধিপতিও কিন্তু, অষ্টমপতিও কিন্তু মঙ্গল, অষ্টম থেকেও কিন্তু চোট আঘাত, ঘা ফোড়া, ফুলে যাওয়া, ছড়ে যাওয়া, এইসব কিন্তু এখান থেকেও দেখা হয়, তাই এটা বলা হয়েছে। তো এরপরে বলছে ষষ্ঠভাষ্টমনাথেন যুত ভূমিসুতৌ, যদি ষষ্ঠ এবং অষ্টম স্থানের অধিপতির সঙ্গে যদি মঙ্গল জুতি করে, ষষ্ঠভাষ্টমনাথেন যুতৌ ভূমিসুতৌ, ভূমিসুত মানে মঙ্গলকে বলা হয়েছে, যদি মঙ্গল জুতি করে ষষ্ঠ বা অষ্টম স্থানের অধিপতির সাথে, এখন মেষ লগ্নে ষষ্ঠপতি কি এখানে জানেন আপনারা, এটা কন্যা রাশি হয়, ছ নম্বর ঘর কন্যা রাশি মানে বুধের রাশি, এবং অষ্টমপতির সাথে ষষ্ঠ এবং অষ্টমপতির সাথে যদি মঙ্গল থাকে, অষ্টমপতি তো স্বয়ং মঙ্গল, তার মানে ষষ্ঠপতির সঙ্গে যদি মঙ্গল থাকে তাহলে তদ্দশা অন্তর্দশা কালে নিধনম মূর্ধ্নিং কৃন্তনম। এখন এটা আপনি ধরে নিতে পারেন, এখানে কিন্তু মেষ লগ্নে তো জাতস্য বলেনি দ্বিতীয় যে শ্লোকটা, এটা যে কোনো লগ্নের ক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন। অর্থাৎ এটা যদি মেষ লগ্ন না হয়, এটা যদি বৃষ লগ্ন হতো, ধরুন এটা বৃষ লগ্ন, তাহলে কি হতো এখানে? এখানে এক হয়ে যেত, এটা দুই হতো, এটা তিন হতো, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত এবং এটা আট হয়ে যেত। তাহলে এখানে এটা লগ্ন হয়ে যেত, বৃষ লগ্ন হয়ে যেত। তাহলে এখানে এক নম্বর ঘরের অধিপতি শুক্র, আচ্ছা ছ নম্বর ঘরের অধিপতি কে হয়ে যেত? এখানে কি রাশি হয়? তুলা রাশি হয়ে যায়। এবং আট নম্বর ঘরের অধিপতি কে হয়ে যেত? ধনু রাশি হয়, মানে বৃহস্পতি। তাহলে ছয়ে শুক্র, ছ নম্বর অধিপতি এবং আট নম্বর অধিপতি বৃহস্পতি। এই শুক্র এবং বৃহস্পতির সাথেও যদি মঙ্গল স্থিত হয় বৃষ লগ্নের ক্ষেত্রে বা যে কোনো লগ্নের ক্ষেত্রে ষষ্ঠ প্লাস অষ্টম পতির সাথে যদি মঙ্গল থাকে, তাহলেও কিন্তু এই যে ষষ্ঠ ভাষ্টমা নাথেন যুতৌ ভূমি সুতৌ যদি যে কোনো লগ্নের ক্ষেত্রে, এবং মেষ লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি স্বয়ং মঙ্গল, তাই ষষ্ঠপতির সঙ্গে মানে বুধের সাথে যদি মঙ্গল থাকে, তদ্দশা অন্তর্দশা কালে, এদের দুজনের দশা অন্তর্দশা কালে বা এদের ক্ষেত্রে ষষ্ঠ বা অষ্টমপতির সঙ্গে মঙ্গলের দশা বা অন্তর্দশা কালে, মানে মঙ্গলের দশা চলছে বুধের অন্তর্দশা, বা বুধের দশা চলছে মঙ্গলের অন্তর্দশা। এখানেও এরকম মঙ্গলের দশা, শুক্রের অন্তর্দশা, বৃহস্পতির প্রত্যন্তর দশা, এরকম যদি তিনটে দশা চলে আসে যে কোনো লগ্নের ক্ষেত্রে, এবং তারা তারা যদি জুতি করে, মঙ্গল যদি সেই ষষ্ঠ বা অষ্টম পতির সাথে ষষ্ঠ অষ্টম পতির সাথে জুতি করে, তাহলে তদ্দশা অন্তর্দশা কালে নিধনম মূর্ধ্নিং কৃন্তনম, মস্তকে চোট লাগতে পারে, চোট আঘাত লাগতে পারে। এখন মস্তকের কথা বলা হয়েছে কেন? কারণ হলো মস্তকের মাথার কারকগ্রহ কিন্তু মঙ্গল। মাথায় কোনো রকম চোট আঘাত লাগলে তখন কিন্তু মঙ্গলকে কিন্তু কোনো না কোনোভাবে দেখতে হবে। কোনো রকম মাথা ফেটে যাওয়া, ফেরে যাওয়া, চোট আঘাত লাগা মস্তকে মঙ্গল। এবং কালপুরুষের পত্রিকায় আমরা জানি মেষ রাশি, মেষ রাশির লগ্ন হয় কালপুরুষের পত্রিকা বা নৈসর্গিক পত্রিকা বলা হয়, সেখানে মেষ রাশি থেকেও কিন্তু মস্তক বিচার করা হয়। এবং এখানে স্বয়ং মেষ রাশির লগ্নই এখানে বলা হচ্ছে, এবং লগ্নপতি স্বয়ং মঙ্গল।
তাই মঙ্গলের সাথে অন্য কোনো ষষ্ঠ অন্য কোনো লগ্নের ক্ষেত্রেও ষষ্ঠ অষ্টমপতির সাথে যদি মঙ্গল স্থিত হয় বা মেষ লগ্নের ক্ষেত্রে যদি ষষ্ঠপতি বুধের সাথে মঙ্গল স্থিত হয়, তদ্দশা অন্তর্দশা কালে, তাদের দশা অন্তর্দশা কালে নিধানাম মোদিনী কিন্তনম, এমনকি চোট আঘাত লাগতে পারে। এমনকি চোট আঘাতের ফলে যদি তার মারক খণ্ড চলে, মানে মৃত্যুর সময় আসন্ন হয়ে যায়, তাহলে কিন্তু তার মৃত্যু পর্যন্ত হতে পারে। ষষ্ঠপতি এখানে বুধ রয়েছে এবং অষ্টমপতি মঙ্গল। এটা যে কোনো যদি লগ্ন অন্য চেঞ্জ হয়ে যেত তাহলে ষষ্ঠ এবং অষ্টমপতি অন্য কেউ হয়ে যেত। ষষ্ঠপতি এবং অষ্টমপতির সাথে মঙ্গল থাকলে বা মেষ লগ্নের ক্ষেত্রে এটা হলে কিন্তু এটা প্রযোজ্য হবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনি কমেন্টে জানান, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখে যদি না বুঝতে পারেন তখন আপনি বলবেন। পুরো ভিডিওটা না দেখে আপনি কোনো কমেন্ট করলে কিন্তু আমি কিন্তু বুঝে যাব যে আপনি ভিডিওটা পুরোটা দেখেননি। আর পুরো পুরো ভিডিও দেখার পরেও যদি আপনি না বুঝতে পারেন, আমি বলবো ভিডিওটা রিপিটেডলি আবার দেখুন। চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেক রহস্যজনক ভিডিও, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দেখতে থাকুন, শিখতে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।